এটা কিসের পাঁপড় বলো তো? দাঁড়াও তোমাদের একবার আওয়াজটা শুনিয়ে দিই। দেখলে তো কতটা ক্রিস্পি, কীরকম আওয়াজ হলো। এটা তৈরি করা হয় কয়েকটা উপকরণ দিয়ে, সাবু, সামান্য জিরে, সামান্য লবণ আর লঙ্কা। প্রসেসটা দেখিয়ে দিই তবে। প্রথমেই নিয়ে নেব দু কাপ সাবু আর ওতে দেবো আমরা চার কাপ জল। সাবুটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো, এর ফলে দেখবে পুরো জলটাই একদম টেনে নিয়েছে। এরপর একটা কড়াই নিয়ে ওতে দেবো জল। জলটা গরম হয়ে এলেই এরপর ওতে দেবো আমরা ভিজিয়ে রাখা সাবুটা। এরপরেই গরম জলে সাবুটাকে বেশ অনেকক্ষণ ধরেই ফোটাতে হবে। ধীরে ধীরে যখন ফুটবে সাবুটা দেখবে এরকম স্বচ্ছ হয়ে যাবে, মানে সাবুর ভেতরে যে সাদা ভাবটা থাকে ওটা ধীরে ধীরে কমতে থাকবে। তারপরেই দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরেই দেবো আমরা জিরে। জিরেটা দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সাবুটা যত ফুটবে তত দেখবে আঠালো ভাব হবে। তারপরে দেবো অল্প একটু লঙ্কা। লঙ্কাটাকে শুকনো খোলায় নেড়ে হাতে গুঁড়ো করে দিয়েছি, তোমরা চাইলে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। যখন এটা গাঢ় হয়ে আসবে তখন বুঝে নেবে যে এটা তৈরি হয়ে গেছে। তারপরেই নামিয়ে নেব আমরা। আর লঙ্কাটা দেওয়ার পর কিন্তু কালারটা বেশ চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। তারপর একটা পরিষ্কার পেপার নিয়ে তাতে সামান্য একটু তেল মাখিয়ে এই ব্যাটারটা দিয়ে দেবো আমরা। এটা কিন্তু শুকনো হতে প্রায় একদিন বা দুদিন সময় লাগবে। যখন কিছুটা শুকনো হয়ে আসবে তখন আর এক পাশ উল্টে দিও, দেখবে খুব সুন্দরভাবে উঠে যাবে। যেভাবে আমি তুলছি ঠিক এইভাবেই তোমরা তুলো, দেখবে উঠে যাবে। দেখলে কতটা স্বচ্ছ হয়েছে, হাতের এপাশ থেকে ওপাশ একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এইভাবে সবগুলো পাঁপড়কে এক এক করে তুলে নেব। দেখো কতটা স্বচ্ছ। এবার ভাজার পালা। প্রায় সব পাঁপড়ই ভাজা কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাই এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখলে তো কত কম উপকরণে এত সুন্দর পাঁপড় তৈরি হলো। তোমরা নিজেরাও বাড়িতে বানিয়ে খাও আর সবাইকে খাইয়ে প্রশংসা নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, পাশের বেল আইকনটাও প্রেস করে দিও আর ভিডিওটা লাইক করো। আজ তবে আসি।